রামচন্দ্র রাবণ বলছে মন্দোদরী, তুমি এটা একটা প্রমাণের কথা বললে।
হ্যাঁ বললে
আরে রামচন্দ্র জগতে পৌরুষ দেখাবার জন্য,
চরণের নিচে একটা পরশ পাথর রাখে,
আর সেই পরশ পাথর যার অঙ্গে,
যার অঙ্গে স্পর্শ করে সেটাই স্বর্ণ হয়ে যায়।
এটা কি রামচন্দ্রের গুণ?
এটা পরশ পাথরের গুণ।
তাহলে মন্দোদরী বলছে মহারাজ, তাহলে আরেকটি বলি।
হ্যাঁ বলো।
ওরে গৌতমের স্ত্রী অহল্যা যে পাষাণ হইয়াছিল, I go শ্রীরামের চরণ স্পর্শে উদ্ধার হইয়া। রাবণ বলছ গো মন্দোদরী, তুমি মনে মনে ভেবেছ আমি রামতত্ত্বের কথা কিঞ্চিত নাহি জানি, তুমি রামতত্ত্বের কথা শ্রবণ করো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কিঞ্চিত নাই জানি, আমি বলে দিচ্ছি।
এই বলে রাবণ কুড়ি চক্ষু মুদ্রিত করে পূর্বজন্মের কথা করেছিল স্মরণ।
এই বট বট করে করে কত সুন্দর করে।
পূর্বজন্মের কথা স্মরণ করে বলছ গো মন্দোদরী, শুনে রাখো, পূর্বজন্মে আমরা ছিলাম জয় বিজয় নামে দুটি ভাই, বৈকুণ্ঠে নারায়ণের ছিলাম দাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ
নারায়ণের এভাবে গলা স্কন্ধে নিয়ে দ্বার রক্ষা করিতাম। একদিন আমাদের দারু মাঝে সনকাদিমুনি চারিজন উপনীত হয়েছিল। তখন এসে বলছ রে জয় বিজয়, আমরা নারায়ণের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি।
হ্যাঁ, দ্বার ছেড়ে দাও।
বলেছিলাম মণি ঠাকুর, কথা করবো শ্রবণ, নারায়ণের আদেশ ব্যতীত মোরা দ্বার ছাড়বো না কখন।
হ্যাঁ কখন
এভাবে যখন বারংবার নিষেধ করেছিলাম, মুনি ক্রুদ্ধ হয়ে দ্বার ভেঙ্গে প্রবেশ করতেছিল, আর আমরা তখন গদা দিয়ে যখন বাধা দিয়েছিলাম, গদার আঘাত লেগেছিল মুনিদের গায়ে। মুনিগণ অভিসম্পাত করেছিল আমায়, বলেছিল রে জয় বিজয়, আমাদের বাক্য যখন করলে লঙ্ঘন, তোদের যেন রাক্ষস কুলে হয়ে যায় জন্ম।
আমায়? হ্যাঁ হ্যাঁ, জন্ম ধারণ।
এই অভিসম্পাত করে মুনি স্থানান্তরে করেছে গমন। আমরা দু ভাইয়ে এই স্থানে বসে বসে নয়ন জলে বেসে বেসে প্রভুর কাছে করেছিলেন নারায়ণের কাছে আর্তনাদ রুদন। অগ নিয়ে তবু না ওহে গুণদ জম্পতি হিলেন হরি পরীক্ষা আরসা করে।
শুভ ও হে কর্ণ, আর তুমি বিনে সেবা দিব বল কারে। এই করাইয়ে সব তাই করে এসে হরে কলা ফলের চিন্তা কিছুই না করে। এই।